চলে এসেছি বন্ধুরা আবারও আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। আজ আমি আপনাদের সাথে কাঁকরোলের একটি রেসিপির ভিডিও শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। আজ আমি আপনাদের সাথে কাঁকরোলের নিরামিষ একটি রেসিপির ভিডিও শেয়ার করব বন্ধুরা। চলুন তাহলে দেরি না করে শুরু করি। আর এই কাঁকরোল এই সবজিটা কিন্তু বর্ষাকালে বেশি এবং ভালো পাওয়া যায়।
এই সবজির মধ্যে প্রচুর পরিমাণে vitamin C, mineral, fibre, carbohydrate, antioxidant থাকে, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। বন্ধুরা, এই সবজিটাকে বিশেষজ্ঞরা সুপারফুডও বলে থাকে। তাই এই কাঁকরোলের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আর পুরো রেসিপির ভিডিওটা দেখুন। এখানে আমি পাঁচশো গ্রাম মতন কাঁকরোল নিয়ে নিয়েছি, আর একদম ছোট সাইজে। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
কাঁকরোলের রেসিপি অনেকেই তো অনেক রকমভাবে বানিয়েছে বন্ধুরা। আজ আমি আপনাদের সাথে নিরামিষ একটি রেসিপি বানিয়ে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা বড় কাচের পাত্র নিয়েছি। তারপর আমি কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিলে কিন্তু খোসা ছাড়ানো কোনো প্রয়োজন পড়ে না। এক থেকে দুবার জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে তারপর আমি জলটা ঝরিয়ে নেব। যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবেই সঙ্গে থাকুন, পাশে থাকুন। নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার সাথে সাথে পাশে থাকা বেল বটনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাও অন করে রাখবেন,
যাতে আমার শেয়ার করা সমস্ত রেসিপির ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যায় সবার আগে আপনাদের ফোনে। আর এদিকে আমি কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়ার পর কেটে নিয়েছি। একদম ছোট সাইজের ছিল তাই আমি দুভাগ করে কেটে নিয়েছি। এরকমভাবে কেটে নিয়ে আজকে আমি রান্নাটা করব। আর এই কাঁকরোল বানানোর জন্য এখানে আলু নিয়েছি একটা বড় সাইজের, একটু ডুমু ডুমু করে কেটে নিয়েছি। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি বানাবো। এখানে আমি আজকে বড়ি দিয়েই বানাবো, আলু বড়ি দিয়ে কাঁকরোলের নিরামিষ একটি রেসিপি বানাবো। আর গরম গরম ভাতের সাথে এটা খেতে দারুণ লাগবে কাঁকরোলের এই রেসিপিটা। রান্নার জন্য আমি গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিচ্ছি। আজকে রান্নাটা আমি সর্ষের তেলেই বানাবো, আপনারা চাইলে রান্না যে কোনো তেলে বানিয়ে নিতে পারেন।
এবার আমি মুগ ডালের বড়িগুলোকে একদম লাল করে ভেজে নেব। আজকে শেয়ার করা বড়ি আলু দিয়ে কাঁকরোলের সম্পূর্ণ নিরামিষ রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন। একটা কমেন্টেই আমি আরও পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত হব। তাই অবশ্যই বন্ধুরা একটা কমেন্ট করবেন যে আপনাদের রেসিপিটা কেমন লাগলো। তার সাথে সাথে বাড়িতে একদিন আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও রেসিপিটা ভালো লাগবে। এদিকে বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তারপর আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যে কাঁকরোলগুলোকে ভেজে নেব। ভাজার জন্য লবণ এবং হলুদ দিয়ে কাঁকরোল ভেজে নেব।
তারপর আমি আলুগুলো ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ প্রায় তিন চার মিনিট মতো ভেজে নেব। তারপর আমি কাঁকরোল তুলে নেব। দুপুরে গরম ভাতের সাথে কাঁকরোলের এই রেসিপিটা থাকলে বন্ধুরা আর কেউ কিছু চাইবে না, ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে এই রেসিপিটা। আর আমি ঢাকনা চাপা দিয়ে এক থেকে দুবার ঢাকনা চাপা দিয়ে এবং ঢাকনা খুলে ভালো করে ভেজে নিয়েছি। এবার ভাজা কাঁকরোলগুলোকে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই বাকি রান্নাটা করে নেব, সেই জন্য আবার আমি সর্ষের তেল দিয়ে নেব। সমস্ত কাঁকরোল ভেজে তুলে এবার পাশে রেখে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতন। তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তারপর তেলের মধ্যে ফোড়ন দেব পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে আলু দিয়ে দেব। একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আলু ভাজার জন্য আমি দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আলু লাল করে ভেজে নেব। তারপর আলু ভাজা হয়ে গেলে আলুর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো। এদিকে আবার আলু ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি। টমেটোগুলোকে দিয়ে দেবো। টমেটো দিয়ে টমেটো ভাজার জন্য সামান্য লবণ দিয়ে দেবো, যাতে টমেটোগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং গলে আসে। এবার লবণ দিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ লবণ দিয়ে টমেটো দু মিনিট মতো আবারও ভেজে নেব। তারপর আমি দিয়ে দেব এখানে আদা এবং কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা আমি আধ বাটা করে বেটে নিয়েছি, এক চামচ মতন দিয়ে নিলাম। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ আর তার সাথে লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতন দিয়ে নেবেন। লবণ আমি কাঁকরোল ভাজার সময় দিয়েছিলাম এবং টমেটোটাও দিয়েছিলাম, তাই পরিমাণ মতন দিয়ে নিলাম। লবণ দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে প্রায় কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর হালকা মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে তারপর আমি দিয়ে দেবো ভেজে রাখা কাঁকরোলগুলো। এবার ভেজে রাখা কাঁকরোল দিয়ে ভালো করে নেড়ে নেব মশলার সাথে এবং আলুর সাথে। আবারও কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে সামান্য জল দিয়ে কষে নেব।
এবার আমি একটা থালা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার আমি ঢাকনাটা খুলে নিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর ভালো করে কষানো হয়ে গেলে মশলার সাথে আলু, কাঁকরোল সব কিছু একটু আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, একদম অপশনাল, যদি না দিতে চান তাহলে এটা স্কিপ করে দেবেন। তারপর ভালো করে আবারও এক মিনিট মতন নেড়ে নিয়ে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। অনেক বেশি জল দেবো না, পরিমাণ মতন জল দিয়ে নেব, যেহেতু আলু কাঁকরোল অনেকটাই সিদ্ধ করে নিয়েছি কষানোর সময়। এবার লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে তিন চার মিনিট মতন ফুটিয়ে নেব। তিন চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনা খুলে একবার ভালো করে নেড়ে নিয়ে তারপর দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো।
এই সময় ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো, যাতে বড়িগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়।
আর তার সাথে আলু কাঁকরোলও ভালো করে সিদ্ধ করে নেব। এবার বড়ি দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দু তিন মিনিট মতন ফুটিয়ে নেব। দু থেকে তিন মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম, তারপর একবার নেড়ে দিচ্ছি। নেড়ে নেওয়ার পর এক চামচ মতন চিনি দিয়ে দেবো ছোটো চামচে, আর দিয়ে দেবো ভাজা মশলা। এখানে গোটা জিরে, ধনে, গোটা মৌরি আর নিয়েছি শুকনো লঙ্কা। শুকনো খোলায় ভেজে তারপর গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিট মতন ফুটিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা আলু কাঁকরোল বড়ি দিয়ে নিরামিষ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। Thanks for watching.